Hello everyone, today I am super excited because এত সুন্দর সুন্দর স্মার্ট ড্রেসগুলো আজকে আপনাদেরকে আমরা আকর্ষণীয় প্রাইসে দিব, অবিশ্বাস্য দামে দিব। অ্যান্ড আজকের যে ড্রেসগুলো থাকবে প্রত্যেকটা ড্রেস থাকবে আনকমন ডিজাইনের মধ্যে। এখানে মূলত আমি চারটি ডিজাইন নিয়ে আসি আর প্রত্যেকটি ডিজাইনের কালার থাকবে হচ্ছে দুটি করে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি কালেকশানে চলে যাই। ফার্স্ট ওয়ান, আমরা আপনাদের জন্য যে কালারটা নিয়ে আসছি এটা হচ্ছে ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে। মেজেন্টা, গোল্ডেন, চকলেট আর পেঁয়াজ, এই চারটা কালার কম্বাইনে কিন্তু আমরা পাবো। আর এই ড্রেসের দামানটাতে এত সুন্দর করে সাচ্চা গোল্ডপ্লেট জড়ি সিকোয়েন্স এবং বুটিক্সের কাজগুলো করা হয়েছে, অনেক বেশি পারফেক্ট থাকছে। আর গরমে পরার জন্য এই ড্রেসের ফেব্রিক্সটা থাকছে অনেক বেশি পারফেক্ট। আর স্লিভসটা ফুল স্লিভসের মধ্যে পাবেন। আর ফেব্রিক্স থাকবে হচ্ছে কটন সিল্কের মধ্যে। আর গলার কাজটা একটু আপনাদেরকে দেখাই দেই, এত সুন্দর করে গলার কাজটা করা হয়েছে। আর সালোয়ারটা থাকবে হচ্ছে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে, একেবারে ঈদের একটা আপডেট কালেকশন নিয়ে আসছি। আর দোপাট্টাটা থাকবে চমৎকার লোনের দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু আপনারা কটন সিল্কের মধ্যে পাবেন, সেজন্য গরমের জন্য খুবই একটা পারফেক্ট একটা কমফোর্টেবল ফিল পাবেন এই ড্রেসটা। এত সুন্দর থাকবে এই প্রোডাক্টটা। আমরা আজকে আপনাদেরকে এই ড্রেসটা একেবারেই কম প্রাইসে দিয়ে দিব, অবিশ্বাস্য দামে দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশত টাকা। তো অনলাইন নাম্বার দুইটা দেখা যায়, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আমাদের এই নাম্বারে বিকাশে পে করে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। যারা সবসময় আমাদের থেকে প্রোডাক্ট নেন অবশ্যই কিন্তু আপনাদের ধারণা আছে। আর এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও অনেক অনেক বেশি স্ট্যান্ডার্ড থাকছে। প্রত্যেকটা ড্রেস আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় অফার, মাত্র আটশো টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেস। এমব্রয়ডারিসের কাজটা দেখুন যে কতটা পারফেক্ট পাচ্ছেন, সেই সাথে সাথে ড্রেসের ডিজাইনটাও কিন্তু সেরকম থাকছে। এখন আপনাদেরকে নতুন ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা তো কিন্তু আমরা কালার পাবো হচ্ছে দুইটা কালার। এটা হচ্ছে মাস্টার্ডের মধ্যে সারি সারিবদ্ধভাবে একটা প্রিন্ট এবং ডিজিটাল প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট, এবং দেখুন নিচের পাটা কাজ করা, গলাটায় সম্পূর্ণ কাজ করা, ফুল স্লিভ থাকবে এবং কটন সিল্কের সালোয়ার, বয়েল কটনের সালোয়ার থাকবে, কটন সিল্কের দোপাটা থাকবে, কামিজটাও কিন্তু কটন সিল্কের মধ্যে থাকবে, মানে লোন টাইপসের থাকবে, খুবই আরামদায়ক। এটা অলিভ টাইপসের একটা কালার। আর প্রত্যেকটা দেখুন ড্রেস কতটা সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, মাত্র আটশো টাকায় এত সুন্দর এত সুন্দর কাজ করা ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো কেউ মিস করেন না। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে যে দুটো নাম্বার দেখিয়েছি ও দুটো নাম্বার এড করে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু নক করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট ওনাদের সাথে যোগাযোগ করলে নিয়ে যেতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে আমাদের চার্জ হচ্ছে একশত টাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে কুরিয়ার চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তার সাথে সাথে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা পে করে দিতে হবে। এটার মধ্যে কিন্তু আমরা দুইটা কালার পাবো, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে অ্যাশ এবং ব্ল্যাক কালার কম্বাইনে এত সুন্দর একটা ড্রেস আর এত সুন্দর দোপাট্টা যদি থাকে টার্সেলওয়ালা, দেখুন মন এমনি কেড়ে যাবে।
চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে আজকের ড্রেসগুলো থাকছে। এটা তো আবার অর্গানজা প্যানেলে কাজ করা হয়েছে, আমি তো খেয়ালই করিনি অর্গানজা প্যানেলে কাজ করা হয়েছে। ড্রেসটা এত সুন্দর, সামনাসামনি দেখলে ফিদা হয়ে যাবেন পুরা। ফেব্রিক্সটাই তো একেবারে পিওর ফেব্রিক্স, গরমে আরামদায়ক ফেব্রিক্স। এটা একটু দোপাট্টাটা খোলো তো মারুফ, আমি একটু দোপাট্টাটা খুলে দেখাই। দেখুন প্যারোটের সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট সচরাচর কিন্তু দেখা যায় না। দোপাট্টাটা তো চরম সুন্দর, দেখুন কতটা সুন্দর। প্রত্যেকটা ড্রেস আটশত টাকায় থাকছে, মাত্র আটশো টাকায় নজর কাড়া ড্রেস নিয়ে আসলাম। এটা চুনরি বাটিক প্রিন্টের মধ্যে থাকবে। এই ড্রেসটাও অনেক অনেক বেশি নাইস। দেখুন কতটা সুন্দর করে নিচের পাড়ে বুটিক্সের কাজ করা এবং প্রিন্টগুলো দেখুন চুনরি স্টাইলে চমৎকার প্রিন্ট করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি আটশত টাকায়। এবং গলার কাজটুকু দেখুন, এখানে চমৎকার করে বাটনগুলো কাজ করা হয়েছে স্টোন দিয়ে এবং সিকোয়েন্সের কাজ, ফুল স্লিভ পাবো। এই ড্রেসের দোপাট্টাটা একটু আমি খুলে দেখাবো। এখন যে ড্রেসটা দেখাবো এই ড্রেসের দোপাট্টাটা একটু আপনাদেরকে খুলে দেখাবো। দেখুন ড্রেসটা কতটা কালারফুল থাকছে, মানে ব্রাইট। আটশো টাকা, আটশো টাকায় সেরকম ডিজাইনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার থাকবে, সকলে তিনটা চারটা পাঁচটা করে নিয়ে যাবেন। ঈদে কাউকে যদি গিফট দিতে চান প্রাইস কেউ অনুমান করতে পারবে না, এগুলো অনায়াসে পনেরোশো ষোলোশো টাকায় সেল হয়ে থাকে। দোপাট্টা দেখুন না কত সুন্দর দোপাট্টা, ড্রেসগুলো নিলেই বুঝতে পারবেন যে কতটা দামি প্রোডাক্ট। আমরা চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকি বাংলাদেশের মধ্যে। আবার অনলাইন নাম্বারগুলো দেখাচ্ছি, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা এই দুটো নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আর এটি হচ্ছে পূর্ণিমা শাড়িজের বিকাশ এজেন্ট নাম্বার। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।